ফি বছরই এই সময়ে কি হয় তোর? ঠিক বুঝি না, এমন দিনে তুই কি চাস? হঠাৎ রেগে আগুন হয়ে জ্বলিস আর রক্তবরণ চক্ষু করে চোখ পাকাস। নিয়ম মেনেই এই পৃথিবী ঘুরছে তো, ঘুরছে সে তো কেবল জানি তোর টানেই। বুঝিস না তোর ভালোবাসার পাত্র সে, লাল করে চোখ তার দিকে তাই চাইতে নেই। একটু না হয় আসলো ঘেঁষে কয়েকদিন, তারপরে তো আবার যাবেই খুব দূরে। তাই বলে তুই ঝলসে দিবি সেই তাকেই এমনি করে আগুন ঝরা রোদ্দুরে? সূর্য, তোকে বলবো কি আর, সব জানিস, তার সাথে যে আমরা সবাই পড়ছি রোজ। দৃষ্টি যখন সবখানে তোর, দেখিস সব, কষ্ট যে হয় সবার ভীষণ, রাখিস খোঁজ। এমন করে মিথ্যে কেন রাখবি বল? সেই তো টেনে রাখবি তাকেই কক্ষে ফের। তাই বলি তুই এই খেলাটা বন্ধ কর, কারণ মোটেও সঙ্গত নয় তোর রাগের।